আমি মরে তো যাচ্ছি, কিন্তু নিশ্চয়ই আমি ফিরে আসবো। হ্যাঁ, আমি ফিরে এসেছি তোদের জীবন হারাম করতে।
দিদি দিদি, আমাকে একটু ছাদে নিয়ে চল না, এতদিন হলো ছাদে যাইনি। আমি তোকে ছাদে নিয়ে যেতে পারবো না। আমি কি তোর চাকর? যা এখান থেকে যা, আমাকে ডিস্টার্ব করবি না।
কি হয়েছে, কি হয়েছে? তোরা এত ঝগড়া করছিস কেন?
দেখো না, দিদি আমাকে ছাদে নিয়ে যাচ্ছে না। তোমার কাছে হবে না, এই যে আমি ওকে ছাদে নিয়ে যাবো। তোমার ছেলেকে তুমি ছাদে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, তোকে নিয়ে যেতে হবে না। টিনা, ওকে একটু ছাদে নিয়ে যা তো। ঠিক আছে কাকিমা, নিয়ে যাচ্ছি।
চলো আমার সাথে। কতদিন পর ছাদে আসতে পারলাম।
এই অর্ণব, বেশি দূরে যাস না, পড়ে যাবি তুই।
তুমি চিন্তা করো না, আমি পড়বো না।
পড়বো না বললেই কি হয়? তুই যদি একবার পড়িস তোর মা আমাকে রাখবে না। তুই যদি হাতটা শক্ত করে ধরে রাখ।
ও সুন্দর পাখিগুলো।
এই যে লাফাস না। ও, তুই ঠিক আছিস? তুই এত উপর থেকে পড়েও কিভাবে বেঁচে গেলি?
আমি বাঁচিয়েছি ওকে।
কিন্তু তুমি আমার ছেলেকে কেন বাঁচিয়েছো?
তোমার সৎকর্মের জন্য তোমার ছেলেকে আমি বাঁচিয়েছি।
অর্ণব, তুই বাসায় যা। আমি ঠিক বুঝতে পারলাম না তোমার সৎকর্ম বলতে।
মনে আছে তোমার বাসায় একটা ভিখারি এসেছিল?
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে একটা ভিক্ষুক এসেছিল, কিন্তু তুমি কিভাবে জানো সেটা?
আসলে এটা কোনো ভিখারি ছিল, সেটা আমি ছিলাম। কেউ আছেন? দুদিন ধরে অনাহারে আছি, কিছু দেন।
কাকিমা, আপনার কি চাই?
দুদিন ধরে কিছু খাই নাই, আমি আর আমার বোন অনাহারে আছি, কিছু দিবেন? আমি মাকে ডাকছি। মা, একটি কাকিমা এসেছে।
কি? কোন কাকিমা?
মনে হয় কোনো ভিক্ষুক আন্টি হবে, ওনাকে ভিক্ষা দাও।
এলাকায় এতগুলো গেট থাকতে আমার গেটের সামনে এসে পদধূলি দিয়েছে। নিশ্চয় এর পিছনে আল্লাহর কোনো নীলাকিলা আছে। আমি এখন ওনার জন্য খাবার নিয়ে এসেছি। সেটা তো বুঝলাম যে তুমি আমার ভালো কাজের জন্য আমার ছেলেকে বাঁচিয়েছো, কিন্তু কাজের বটিনাকে তুমি কেন বাঁচাওনি?
আমি টিনাকে বাঁচাইনি, কারণ টিনা অর্ণবকে ইচ্ছা করে ধাক্কা মেরেছিল।
এই বাড়িতে সারাদিন আমরা কাজ করতে পারলাম না।
আমার কাজ শেষ হলো, এখন আমি আসছি। কি বলিস নাকি? তারপর কি হলো?
তারপর পুরীটা উড়ে গেল।
টিনা কোথায় পালিয়ে গেল?
জানি না টিনা কোথাও যায়নি, টিনা ফিরে এসেছে।
টিনা, তুই আবার ফিরে এসেছিস?
হ্যাঁ, আমি ফিরে এসেছি তোদের জীবন হারাম করতে।
তুই আমার ভাই অনেক ক্ষতি করেছিস, বারে বারে বলছি চলো এখান থেকে, তা না হলে এরপর খুব খারাপ হবে।
আমার ফল কি হবে সেটা তোর না ভাবলেও চলবে, তুই আগে নিজের ব্যবস্থা কর। কারণ তোরা যদি আমাকে 20 লাখ টাকা না দিতে পারিস তাহলে পুরো এলাকাকে বলে দিব যে তোর ভাইকে বাঁচাতে গিয়ে আমার পা ভেঙেছে। এখন বল, তোরা কি আমাকে 20 লাখ টাকা দিবি নাকি পুরো এলাকার কাছে গণধোলাই?
20 লাখ তো দূরের কথা, তোকে 20 টাকাও দিব না।
কি, তোরা আমাকে 20 লাখ টাকা দিবি না? দাঁড়া, কাছে মজা।
তোকে আজকে আমি শেষ করে ফেলবো।
Oh
দিদি আমাদেরকে যা করতে হবে সব আস্তে ধীরে করতে হবে। না, না, আমি মাথা ঠান্ডা করতে পারছি না। না দিদি, আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ মা নানি বাড়ি গিয়েছে, আর মা ছাড়া আমরা নিঃস্ব, আমরা চাইলে কিছু করতে পারবো না।
আমি যাচ্ছি দিদিকে ধরতে, বাসায় এসে যদি তোকে না দেখি এই পিঠের চামড়া তুলে ফেলবো।
ও দিদিটা আমাকে সারাদিন জ্বালায় আর মারে ভয় দেখায়।
আমি এই দিদির সঙ্গে আর কথাই বলবো না। হ্যালো মিন্টু পিন্টু চিত্তু, একটা ঘর ভাঙচুর করতে হবে, তাড়াতাড়ি আয়, যত টাকা লাগবে আমি দিব।
এই নে, এর মধ্যে 20 লাখ টাকা আছে, এই টাকাটা নে, আমার পরিবারের পিছু ছেড়ে দে।
এ তো সহজে 20 লাখ টাকা দিয়ে দিল, বিশ্বাস তো হয় না।
দাঁড়াও,
আমি দেখতে চাই আদৌ কি এই ব্যাগের ভিতর টাকা আছে নাকি নেই। এই ব্যাগের ভিতর তো কিছুই নেই। তুই আমাকে এভাবে বোকা বানাতে পারলি? দাঁড়া, আজকে যদি আমি তোমাকে গণপিটে না খাওয়াই তাহলে আমার নাম টিনা না। কিরে, জাদু করে নিজের রূপ কেমনে বদলালি?
তুই জানতে চাস না কে আমি? তোর দে বাবা। আমি পড়ি, তোর খেলা শেষ করতে এসেছি। অনেক হলো তোর খেলা তামাশা, আর নয়। আজ এই খেলা আমি শেষ দেখেই ছাড়ব।
আমি ঘুমাইতে যাচ্ছি, কিন্তু নিশ্চয়ই আমি ফিরে আসবো।
আজ আমি পৃথিবী থেকে আর একটা পাপকে মুছে দিয়েছি। এভাবে আমি পৃথিবী থেকে সব পাপ মুছে ফেলবো, আর সব কিছু ভালোই ভালোই হবে। এবার আমি পরিলোকে ফিরে যাচ্ছি।